অপরদিকে বগুড়ায় আওয়ামীলীগ যে ভয়ঙ্কর রূপ দেখাইছে তাতে রীতিমতো সারা বাংলাদেশ অবাক হয়েছে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি। বগুড়ার রাজ্জাকুল ইসলাম রাজু, তিনি বগুড়া উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। তাকে গ্রেপ্তার করেছিল পুলিশ, গ্রেপ্তার করে হ্যান্ডকাপ পরিয়েছিল। তো এই রাজ্জাকুল ইসলাম রাজু তিনি খুব জনপপুলারি একজন ব্যক্তি, তিনি সাবেক ভাইস চেয়ারম্যান ছিলেন। তো এই যখন পুলিশ গ্রেপ্তার করেছে, হ্যান্ডকাপ করেছে, তখন এলাকার জনগণ তার সমর্থনরা ধাওয়া দিয়ে, পুলিশকে ধাওয়া দিয়ে সেই রাজুকে ছিনিয়ে নিয়ে গেছে। এতে রীতিমতো বগুড়া আতঙ্ক সৃষ্টি করেছে। বগুড়ায় এখন এই আওয়ামীলীগ নেতা রাজুকে ছিনিয়ে নেওয়ার পর থমথম বিরাজ করছে। আইন শৃঙ্খলা রক্ষাকারীর ভিতরেও একটা আতঙ্ক ঢুকে গেছে যে আওয়ামীলীগ যদি ফিরে তাহলে সেই ফেরার যে নমুনাটা, এটা তারা কিছুটা টের পাচ্ছে। এখন এই যে আমার কথাটা হচ্ছে, এই রাজু তিনি একটা মামলা, কয়েকটা মামলার আসামি, তাকে যে ছিনিয়ে নেওয়া হয়েছে এটা যেমন এই মুহূর্তে সঠিক হয়নি। কারণ হচ্ছে এখন এই দুঃশাসনকারী, দুঃশাসন স্বৈরশাসকরা যারা গণপরিষদ নির্বাচন চাচ্ছে, তার মানে এই স্বৈরশাসকটা শক্তিশালী হয়ে ওঠার জন্য যে মিশন এবং ভিশন বাস্তবায়ন করতে যাচ্ছে, সেই শাসকরা এখন মানে অনেক মামলা দেওয়া হবে। অর্থাৎ এই রাজুর আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলের নামে মামলা দেওয়া হবে, গণহারে গ্রেপ্তার চলবে এবং অজ্ঞাতনামা আসামির নামে যে চাঁদাবাজি, সেই চাঁদাবাজিটা আরো বড় করে শুরু করবে। সুতরাং এই চাঁদাবাজি আবার শুরু হলো। অর্থাৎ একজন ব্যক্তিকে গ্রেপ্তার করছে করুক, কতদিন তারা গ্রেপ্তার করবে, কতজনকে গ্রেপ্তার করবে, কিন্তু আপনারা যদি এই মানে একজন এজাহারভুক্ত আসামিকে, যদি আপনার ওয়ারেন্টভুক্ত আসামিকে ছিনিয়ে নিয়ে পুলিশের উপরে যদি হামলা চালান, সেটা যদি আপনাদের একটা ঐক্যবদ্ধ শক্তি না থাকে তাহলে সেখানে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা আছে। তবে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা যে বাংলাদেশের জনগণের প্রত্যাশা পূরণের জন্য বাংলাদেশে ঢোকার এবং সকল প্রসেসিং ইতিমধ্যেই চালু হতে যাচ্ছে এবং আওয়ামীলীগ এবার যদি ক্ষমতায় আসতে পারে, আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন সাংবাদিক ইলিয়াস সাহেব বলেছে এনসিপি বলতে বাংলাদেশে কিছু থাকবে না, বাংলাদেশে এনসিপির অস্তিত্ব থাকবে না, থাকবে শুধু বিকাশ নামের একটা বিকাশের, যেমন নুরুল হক নূর যে বিকাশ নূর, সেই বিকাশ নূরের মতো একটা দল হবে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে বিচ্ছিন্ন ঘটনা না ঘটাইয়া একটা সুনির্দিষ্ট পরিকল্পিতভাবে একটা কাজ করা উচিত জনগণের কল্যাণে, দেশের কল্যাণে। তো এই বিশৃঙ্খলা করে, অর্থাৎ একজন স্বৈর শাসকদেরকে আরো স্বৈরাচারিত করার প্ল্যান মানে করার পরিবেশ তৈরি করে দেওয়া উচিত বলে আমি মনে করছি না। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।